কোনো মানুষের সাথে অতিরিক্ত ভালো ব্যবহার বা বেশি সম্মান দিলে তারা দেখবেন একটু অহংকারী হয়ে পড়ে, একটু নয় বেশ অহংকারী হয়ে পড়ে, নিজেকে অতিরিক্ত মূল্যবান ভাবতে থাকে, ভাবে সব কিছুই বোধহয় আমি কেন্দ্রিক, আমি যেন কি হয়ে গেছি। এবং এটা পরিবার, সমাজ, বন্ধুদের মধ্যে বা যে কোনো জায়গায় যে কোনো প্রফেশনের লোকজনের সাথেই কিন্তু এটা হয়ে থাকে। বাস্তবে হয়তো আপনারাও এটার প্রমাণ পেয়েছেন। একবার একটু ভেবে দেখুন যে প্রতিটা মুহূর্তে কিন্তু আমরা এই জিনিসটা ফেস করি। আসলে সম্মান জিনিসটা আমরা কি ছোটদেরও করি, বড়দের যেমন করি, গুণ বা প্রয়োজন অনুযায়ী আমরা ছোটদেরও করি। সম্মান দিলে ফেরত পাওয়া যায়। অবশ্যই আমি বলবো না যে কাউকে অসম্মান করুন, সম্মান করতে হয়, বড়দেরকে যেমন করতে হয় ছোটদেরকে, কিন্তু অনেক ক্ষেত্রে কিছু কিছু মানুষ যারা হয়তো আপনার কাছ থেকে প্রয়োজনের চেয়ে বেশি সম্মান পেয়েছে, প্রয়োজনের থেকে বেশি তাদের মূল্য দিয়েছেন, প্রয়োজনের থেকেও বেশি ভালো ব্যবহার করেছেন, তারাই দেখবেন নিজেকে এমন ভাবছে আমি ছাড়া বুঝি কিছু হয় না। সেই উত্তরবঙ্গে থাকতে একটা প্রবাদ শুনতাম, মুই কি হুনুরে। তো এই মুই কি হনু ভাবটা এদের মধ্যে চলে আসে। সে আপনার পরিবারের কেউ হতে পারে, আপনার আত্মীয়র মধ্যে হতে পারে, বাড়ির জামাই হতে পারে, ভাগ্নে হতে পারে, আপনার বন্ধু হতে পারে, ছোট ভাই, বড় ভাই, জামাইবাবু, যে কেউ হতে পারে, আপনার কোনো শিক্ষক স্থানীয় কেউ হতে পারে, তাই তো, আপনার কর্মস্থলের কেউ হতে পারে, সমাজের কোনো দোকানদার হতে পারে, একজন রিক্সাওয়ালা, টোটোওয়ালা, আপনার বাড়িতে কাজ করে সেই মিস্ত্রি পর্যন্ত হতে পারে। এই যে যাদের কথা বললাম, কোনো স্পেসিফিক হয় না। আপনি যখনই প্রয়োজনের থেকে বেশি ব্যবহার করবেন, এরা দিন দিন দেখবেন আপনার কাছ থেকে আরও সুযোগ নেবার চেষ্টা করবে। এটা ভেবে হয়তো আপনি করছেন যে না, একটা মানুষের সাথে খারাপ ব্যবহার কেন করব। আমি তাকে ছোট হলেও তুই করে বলি না, এটা অনেকেই আছেন, আমিও চেষ্টা করি তুমি করে বলবার জন্য, কিন্তু উল্টো দিক থেকে দেখবেন একদিন দুদিন তিন দিন আপনি যখনই ভালো ব্যবহার করছেন, আপনাকে তারা যেন পেয়ে বসে যে এই মানুষটা বোকা, এই মানুষটাকে ঠকানো যায়, এই মানুষটার সাথে খারাপ ব্যবহার করা যায়, কারণ এই মানুষটা ট্যাফও কিছু করে না, অর্থাৎ মাথায় চড়ে বসা। আপনি ভালো মানুষ, আপনি ভালো মানসিকতা দেখিয়ে একটা মানুষকে সম্মান দিচ্ছেন, তার সাথে ভালো যে না তুমি খুব ভালো, কারো খুব প্রশংসা করছে না আপনার এই গুণটা খুব ভালো, আমার খুব ভালো লাগে, আপনার দোকান ছাড়া তো আমি কোনো দোকানে নিই না। তখন দেখবেন যখনই কয়েকদিন একটা দোকান থেকে আপনি জিনিস নেন, বলছেন দোকানদারের চালচলন একদম প্র্যাকটিক্যাল দেখবেন, দোকানদারের চালচলন পাল্টে, আমি ওই দোকানদার ওরা খারাপ মাল বেচে, আমি ভালো, আমি মানে তিনিই সর্বশ্রেষ্ঠ ব্যবসায়ী, তিনিই সর্বশ্রেষ্ঠ। কোনো বাড়িতে একটা মিস্ত্রি নেই যে না আপনার কাজ ভালো বলেই আমি ডাকি, সত্যি তাকে হয়তো আপনি খাতির যত্ন করছেন, অন্যরা একবার চা দেয় আপনি দুবার চা দিচ্ছেন, এটা দিচ্ছেন সেটা দিচ্ছেন, দেখবেন তার এবার আপনার প্রতি মজুরি বাড়িয়ে দেবে। সবাই নয়, কিছু ক্ষেত্রেটা হয়।
মজুরি বাড়িয়ে দেবে, কাজে ফাঁকি দেবে। একদম প্র্যাকটিক্যাল বাস্তব নিজের অভিজ্ঞতা থেকে বলছি, আপনাদের এই অভিজ্ঞতাগুলো আছে। আপনার পরিবারের মধ্যে থেকে দেখবেন কোনো আত্মীয়, সে যেই হোক না কেন, তাকে যখন আপনি সম্মান দিচ্ছেন, না এ খুব ভালো, খুব প্রশংসা, আমাদের এর মতন ভাগ্নের মতন কেউ হয় না, আমার এই ভাইয়ের মতন আছে কেউ, খুব সম্মান দিচ্ছেন, তখন দেখবেন দিন দিন সে যেন মাথায় উঠে বসেছে। আপনাকে প্রতিদানে সে কিন্তু সে বিনা কারণে যখনই মানুষ প্রশংসা পায় না, তার মধ্যে কি হয় জানেন তো, একটা অহংকার জন্মায়। অর্থাৎ প্রয়োজনের থেকে বেশি কিছু, সেটাই তো বিষ, মানুষকে নষ্ট করে দেয়। অর্থাৎ একটা জিনিস, এই প্রশংসাটা নুনের মতন ব্যবহার করা উচিত আমাদের। নুন সব জায়গায় প্রয়োজন, কিন্তু প্রয়োজনের অতিরিক্ত হলে আমার স্বাদের বিরিয়ানি, স্বাদের মাংস, স্বাদের সবজি খাওয়াই যাবে না যদি অতিরিক্ত বিষয়। এই প্রশংসাটাও তাই, মানুষকে কি করে, আপনি যখন বেশি সম্মান করছেন, কারোর সাথে আরও বেশি ভালো ব্যবহার করছেন, ভালোবাসছেন, সেক্ষেত্রে তারা কি নিজেকে তা আপনার দুর্বলতা ভাবছে। কোনো একটা রিলেশনের মধ্যে স্বামী স্ত্রী হোক বা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হোক, সেখানে কেউ যদি কাউকে বেশি প্রায়োরিটি দেয়, সে নিজেকে বেশি মূল্যবান পাবে। বন্ধুদের মধ্যে কাউকে আপনি সব কিছুতে গুরুত্ব দেবেন, ভাববে আমি ছাড়া বোধহয় এই বন্ধুটা অচল, আমাকে ছাড়া ওর চলবে না, আমি না হলে ওর ওর দ্বারা কিচ্ছু হয় না। এই যে এই জিনিসগুলো কিন্তু আপনি পারেন, আপনি জাস্ট তার একটু সম্মান দেওয়ার জন্য তাকে ভালোবাসেন, তাকে নিয়ে হয়তো আলোচনাটা করেন, কিন্তু সে নিজেকে অপরিহার্য ভাবতে শুরু করছে। এই জন্য নিজেকে যদি মূল্যহীন করতে না চান, তাহলে প্রয়োজনের চেয়ে বেশি কাউকে প্রশ্রয় দেবেন না, প্রয়োজনের চেয়ে বেশি কাউকে সম্মানটা দেবেন না, প্রয়োজনের থেকে বেশি ভালো ব্যবহার করবেন না। আমি একবারও কারোর সাথে খারাপ ব্যবহার করতে বলছি না, সম্মান না দেওয়ার কথাও বলছি না। নিজের আত্মসম্মান নষ্ট হয়ে যায় কিন্তু অতিরিক্ত দুর্বল হলে। দুর্বল বলে না, অতিবার বেরোনা যেমন ঝড়ে ভেঙে যাবে, অতি ছোট ছোট হলে এই ছাগলে মুড়িয়ে খাবে। ঠিক বেশি নত হয়ে থাকতে থাকতে আমাদের যেটা হয়, নিজের আত্মসম্মানটা নষ্ট হয়ে যায়, নিজের অস্তিত্বটাই কোথায় যেন হারিয়ে যায়। তাই আমি বলবো যে উল্টো দিকের মানুষটির কাছ থেকে যদি আপনি সম্মান প্রত্যাশা করেন, চান আপনারও আত্মসম্মান, আপনারও সম্মান থাক, তাহলে প্রয়োজন বুঝে যোগ্যতা অনুযায়ী মানুষকে সম্মান দিন। আর একটা কথা বলবো, সম্মান কখনো বয়স দেখে হয় না, আচরণ দেখে হয়। অনেক সময় অনেক বড় মানুষকেও তার আচরণের জন্য আর সম্মান করা যেমন যায় না, অনেক সময় বয়সে অনেক ছোট, তার আচরণ, তার ব্যবহার, তার যোগ্যতা সে কিন্তু সম্মান আদায় করে নেয়। আমাদের সেইটা নজর রাখা উচিত আমার মনে হয়। তাই যে কথাটা বললাম, নুন সম্মানটা প্রয়োজন অনুযায়ী আমরা ব্যবহার করব, তার বেশি হলে কিন্তু নিজেকে নত হতে পারবে, এরা ঘাড়ে উঠে পড়বে, এরা মাথায় উঠে পড়বে। আপনাকে অসম্মান করাটাই এরা যেন একটা নিজেকে আনন্দ, নিজেকে আরও বড় মনে করার একমাত্র উপায় মনে করবে আপনাকে ছোট মনে করতে। তখন কিন্তু আপনার হাত থেকে সেই ঢিল বেরিয়ে গেলে আর কিন্তু সেটাকে ব্যাক করতে পারবে না। তাই মনে হয় নিজে পরিস্থিতি বুঝে, সমাজটা এখন বড্ড জটিল, আমাদের মতন সাধারণ সরল মানুষ আপনার মতো চলা কিন্তু সত্যিই খুব কষ্টকর, কিন্তু চলতে হবে সবাইকে নিয়েই, কাউকে বাদ দিয়ে নয়। তাই এইগুলো একটু জেনে বুঝে চলা বোধহয় ভালো। কি মনে হয় আপনার বাস্তব অভিজ্ঞতা কি আমার মতন, নাকি আমি ভুল হলে সেটাও কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভালো লাগে একটু শেয়ার করবেন। ধন্যবাদ।